হ্যালো স্টুডেন্টস, আরও একটা নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা ক্লাস টেনের অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা শেষ করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ আমি চক্রবৃদ্ধি সুদের চ্যাপ্টারটা শুরু করতে চলেছি। সরল সুদের অঙ্কগুলো আমি কিন্তু আগেই করিয়ে দিয়েছি। তো দেখো চক্রবৃদ্ধি সুদ, এর আগে আমরা আরেকটা এক্সারসাইজ করেছিলাম কি সরল সুদ। তো এই দুটোর মধ্যে ডিফারেন্স কি এটা বোঝাটা কিন্তু ভীষণভাবে জরুরি, কারণ এই ডিফারেন্সটা যদি না বুঝতে পারো পরীক্ষায় যখন অঙ্ক আসবে না তখন তোমরা এটাই বুঝতে পারবে না যে এটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক নাকি সরল সুদের অঙ্ক। তো এটা বুঝতে গেলে বেসিক কিছু ডিফারেন্স তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। সবার প্রথমে এদের কনসেপ্টটা কনসেপ্টটা কি, সরল সুদে মনে করো তুমি একশো টাকা সরল সুদে দিচ্ছ, ঠিক আছে, আর মনে করো তুমি একশো টাকা চক্রবৃদ্ধি সুদে দিচ্ছ। তো দুটোর মধ্যে বেসিক পার্থক্যটা কি? সরল সুদ হলো মনে করো একশো টাকা তুমি পাঁচ পার্সেন্ট হারে দিয়েছো, প্রত্যেক বছর কিন্তু তোমাকে একশো টাকার পাঁচ পার্সেন্ট সুদ কী হয় পাঁচ টাকা, তাহলে এরা কিন্তু প্রত্যেক বছর তোমাকে পাঁচ টাকা করেই সুদ দেবে, ঠিক আছে। এবার মনে করো এই একশো টাকাটাই তুমি পাঁচ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে দিয়েছো, তাহলে প্রথম বছর তুমি পাঁচ টাকা সুদ পাবে। এই পাঁচ টাকা না পরের বছর আসলের সাথে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। মনে করো তোমার আসল তো ছিল একশো টাকা, একশো টাকা আরও পাঁচ টাকা, তার মানে পরের বছর কিন্তু তুমি একশো পাঁচ টাকার উপরে সুদ পাবে। এবার এই একশো পাঁচ টাকার উপরে তুমি যে সুদটা পেলে সেটা আবার মনে করো সাপোজ এক্স টাকা পেয়েছো, হুম, সেটা আবার পরের বছর আসলের সাথে যোগ হয়ে যাবে। মানে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হয়, প্রত্যেক বছর আসলটা বাড়তে থাকে, ঠিক আছে, যেটা কিন্তু সরল সুদে হয় না। সরল সুদে আসল কিন্তু একশো টাকা একশো টাকাই থেকে যাবে, সেটা দশ বছরের জন্য হোক বা পঞ্চাশ বছরের জন্য। যেমন ধরো একটা তোমাদেরকে বলি, বললো অঙ্কের মধ্যেই তোমরা পাবে যে একটা গ্রামের জনসংখ্যা মনে করো এক হাজার, প্রত্যেক বছর পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পায়। তার মানে কি হলো বলো তো, প্রত্যেক বছর পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পায় মানে প্রথমে প্রথম বছর এই যে এক হাজার টাকা সরি এক হাজার জন, এর পাঁচ পার্সেন্ট মানে বাড়লো পঞ্চাশ জন, ঠিক আছে। পরের বছর কিন্তু এবার এই যে এক হাজার জন ছিল, প্রথম বছরে যে পঞ্চাশ জন বাড়লো, পরের বছর কিন্তু হয়ে যাবে এক হাজার পঞ্চাশ জন, তখন কিন্তু এর ওপরে পাঁচ পার্সেন্ট বাড়বে। বোঝাতে পারলাম? তাহলে এটাই হয়ে গেল মেন ডিফারেন্স, ঠিক আছে। কোন সূত্র, মনে করো সরল সুদে আমি সুদ কীভাবে বের করতাম, মনে করো সরল সুদে আমার আসলটা যদি পি টাকা হতো, সময়টা মনে করো টি ছিল, আর সুদের হারটা আমরা আর ধরতাম, তাহলে সুদ কি হতো P T R by hundred, ঠিক আছে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা আসলটা পি ধরবো, ঠিক আছে, সময়টাকে আমরা এন ধরবো, হুম, আর সুদের হারটাকে আমরা আর পার্সেন্টই ধরবো। এক্ষেত্রে যে সূত্রটা আমরা জানি সেখানে আমার কিন্তু সুদ বেরোয় না, সেখানে কিন্তু আমার সুদ আসল বেরোয়, মানে সুদ প্লাস আসল দুটো মিলিয়ে বেরোয়। তাহলে সরল সুদে কিন্তু আমরা সুদ সরাসরি বের করি, ঠিক আছে, কিন্তু চক্রবৃদ্ধি সুদে কিন্তু আমরা বের করি সুদ আসল। তো সুদ আসল কি হয়? P into one plus R by hundred whole to the power N, এটা আমার হয়ে যায় সুদ আসল, ঠিক আছে। এখন তাহলে যদি চক্রবৃদ্ধি সুদ বের করতে বলে তখন আমরা কি করব? তাহলে সুদ কি হয়ে যাবে? এই যে যে সুদ আসল, আমরা কি জানি সুদ আসল মানে সুদ আর আসল একসাথে, তাই না? তো সুদ আর আসল থেকে আমরা যদি আসলটা বাদ দিয়ে দিই তাহলে সুদটা পাওয়া যাবে। তাহলে আমার সুদ আসল ছিল P into one plus R by hundred whole to the power N, এর থেকে আমি কি করব? আসলটা বাদ দিয়ে দেবো, তাহলেই আমার বেরিয়ে যাবে কি সুদ, ঠিক আছে। তাহলে এটা বেরিয়ে গেল আমার সুদ। তোমরা এই সূত্রটাও মনে রাখতে পারো বা এখান থেকে পি কমন নিয়ে এভাবেও মনে রাখতে পারো। বোঝাতে পারলাম? তো দেখো কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান এর এক দাগটা কি বলেছে? বলেছে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। দু বছরের শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো হিসাব করে লিখি। তো আমি কত টাকা রেখেছি? পাঁচ হাজার টাকা, তাহলে এটাই আসল, তাই না? তাহলে আসল পি সমান সমান আমার পাঁচ হাজার টাকা, বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, তাহলে সুদের হার, সুদের হার আমার কি বলেছে? আর, আর সমান সমান এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট দু বছরের শেষে, তাহলে এটা সময়, তাহলে সময়, সময়কে আমরা কি দিয়ে লিখবো? টি না এন, কারণ চক্রবৃদ্ধি সুদের সময় সময়টাকে আমরা এন দিয়ে লিখি। তাহলে এটা হয়ে গেল দুই বছর। বলেছে সুদে আসলে মোট কত টাকা পাবো, তাহলে আমরা কি জানি চক্রবৃদ্ধি সুদের সময় সুদ আসল, সুদ আসল সমান সমান কি হয়? P into one plus R by hundred whole to the power N. তাহলে পি মানে আমার হলো পাঁচ হাজার, ওয়ান প্লাস আর মানে আমার eight point five by hundred whole to the power N মানে আমার এন স্কোয়ার, কারণ এন মানে আমার দুই। তাহলে পাঁচ হাজার, এখন দেখো ওয়ান প্লাস এই পয়েন্টটা আমি তুলবো, ঠিক আছে, তাহলে ওপরে হয়ে যাবে এইটটি ফাইভ, নিচে একশো, আর দেখো পয়েন্ট তুললে নিচে কি হয় একটা এক, একের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য, ঠিক আছে, এর মাথায় স্কোয়ার। তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে কি হলো দেখো পাঁচ হাজার ইন্টু, এখন এটা মানে ওয়ান প্লাস সতেরো বাই দুশো তার হোল স্কোয়ার।
এবার দেখো তাহলে পাঁচ হাজার ইন্টু এখানে দুশো, তাহলে এর নিচে কিছু নেই মানে এক আছে, এক দিয়ে দুশোকে ভাগ করলে দুশোই হয়, দুশোর সাথে এক গুণ করলে দুশো প্লাস সতেরো তার মাথায় হোল স্কোয়ার সমান সমান পাঁচ হাজার ইন্টু এটা যোগ করলে হয় দুশো সতেরো বাই দুশো তার হোল স্কোয়ার সমান সমান কী হবে বলো? পাঁচ হাজার ইন্টু দুশো সতেরো ইন্টু দুশো সতেরো বাই দুশো গুণ দুশো। দেখো দুটো শূন্য দুটো শূন্য কাটা, আর একটা শূন্য আর একটা শূন্য কাটা, পাঁচ দিয়ে এটা কাটলে কত হয়? চার হয়। এখন দুশো সতেরো গুণ দুশো সতেরো, আর তো কিছু কাটাকুটি যাচ্ছে না তাই না? এটা গুণ করলে হয় সাতচল্লিশ হাজার উননব্বই, তোমরা পাশে গুণ করে দেখবে। আর নিচে থাকলো চার দুগুণে আট, তাহলে আট দিয়ে আমি ভাগ করে দিই সাতচল্লিশ হাজার উননব্বই, তাহলে পাঁচ আটা চল্লিশ, সাত শূন্য, আট আটা চৌষট্টি, তাহলে থাকে ছয় আট, আট আটা চৌষট্টি, থাকে কত? চার নয়, ছয় আটা আটচল্লিশ, এক। এখন দেখো আর তো যাচ্ছে না, তাহলে পয়েন্ট দিয়ে একটা শূন্য নিই, তাহলে আট একে আট, দুই শূন্য, তারপর আট দুগুণে ষোলো, চার পয়েন্টের জন্য আবার শূন্য, তাহলে পাঁচ আটা চল্লিশ। তার মানে উত্তরটা আমার কি হলো? পাঁচ হাজার আটশো ছিয়াশি পয়েন্ট ওয়ান টু ফাইভ। এটাকে তোমাদের বইতে আনসার করা আছে পাঁচ হাজার আটশো ছিয়াশি পয়েন্ট ওয়ান থ্রি। এটাকে কি করেছে? রাউন্ড অফ করেছে। কেন করেছে? কারণ নর্মালি পয়েন্টের পরে আমরা দুটো ঘর নিই যখন অঙ্কটা টাকার উত্তরে হয়, তাহলে এটা তো টাকা বেরিয়েছে তাই না? তাহলে পয়েন্টের পর দেখো ওয়ান টু ফাইভ আছে, তো ফাইভ পাঁচ বা তার থেকে বেশি থাকলে আগেরটার সঙ্গে এক যোগ হয়ে যায়, তাই এটা হয়ে গেল ওয়ান থ্রি। তাহলে তোমাকে উত্তরে কী চেয়েছিল? সুদে আসলে, তাহলে সুদে আসলে কত হলো? এত হলো, এটাই আনসার, ঠিক আছে? দেখো এখন নেক্সট অঙ্ক কি বলেছে? পাঁচ হাজার টাকার বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে নির্ণয় করি। এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক, একদম এক দাগের মতো করে করবে, না হলে আমি পরের দিনের ক্লাসে করিয়ে দেবো। দেখো তিন দাগ কি বলেছে? গৌতম বাবু এত টাকা বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরের জন্য ধার নিয়েছেন, দু বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন তা হিসাব করে লিখি। এখানে কিন্তু তোমাকে কি বের করতে বলেছে বলো তো? সুদ বের করতে বলেছে, সুদ আসল কিন্তু বলেনি, দুটোর ক্ষেত্রে কিন্তু সুদ আসল ছিল। দেখো সুদে আসলে সমূল চক্রবৃদ্ধি মানেই তো সুদে আসলে, তাই না? এখানে কিন্তু তোমাকে শুধু সুদ বের করতে বলেছে। তো দেখো আসল, ঠিক আছে, আসল আসল পি সমান সমান কি আছে? দু হাজার টাকা। তারপর সুদের হার কি আছে? Six percent.
তারপর দু বছরের জন্য, তাহলে সময় এন সমান সমান দু বছর। এখন আমাকে বের করতে হবে সুদ। তো আমি কি করব দেখো, দেখো চক্রবৃদ্ধিতে সুদের সূত্রটা কি আছে, সুদ সমান সমান কি ছিল বলো তো, P into one plus R by hundred whole to the power N minus one, তাই না? তাহলে বা এটা করো, সুদ না, আমি সুদ আসল বের করে নিই, হ্যাঁ, তারপর তার থেকে আমি আসলটা বাদ দিয়ে দেবো, তাহলেই আমার সুদ বেরিয়ে যাবে, তাই না? তো সুদ আসলটা কি হবে, P into one plus R by hundred whole to the power N সমান সমান পি মানে আমার দু হাজার, ওয়ান প্লাস আর মানে আমার ছয় বাই হান্ড্রেড, এখানে হোল স্কোয়ার হবে, এন এর মানটা দুই, তাই না? তাহলে দু হাজার কাটাকুটি করলে দেখো তিন পঞ্চাশ, তাহলে one plus three by fifty তার হোল স্কোয়ার সমান সমান দু হাজার, লসাগু যদি আমি পঞ্চাশ হয়, দেখো এখানে কি হয় পঞ্চাশ যোগ তিন তার হোল স্কোয়ার, দু হাজার ইন্টু এটা তো তিপ্পান্ন, তো তিপ্পান্নর হোল স্কোয়ার মানে কি তিপ্পান্ন ইন্টু তিপ্পান্ন, আর নিচে হবে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, তো দুটো শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে চার, ঠিক আছে, আর কাটাকুটি তো যাচ্ছে না, তাহলে আমি গুণটা করি, তিপ্পান্নর ইন্টু তিপ্পান্ন করলে কি হয় বলো তো, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, নয় দশ, ছয়কে সাত আট দুই, এর সঙ্গে আবার চার গুণ, তাহলে চার নং ছত্রিশ, চার আটা বত্রিশে দুই হাতে তিন, চার দুগুণে আট, নয় দশ এগারো, তাহলে হয়ে গেল আমার এগারো হাজার দুশো ছত্রিশ বাই পাঁচ। তো ভাগ করে দিই, এগারো হাজার দুশো ছত্রিশ, পাঁচ দুগুণে দশ এক দুই, পাঁচ দুগুণে দশ দুই, উপর থেকে তিন নামলো, চার পাঁচা কুড়ি, তাকে কি তিন আর ছয় নামলো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, থাকে কি ওয়ান, এখানে পয়েন্ট দিলে কি হবে শূন্য, তাহলে পাঁচ দুগুণে দশ। তাহলে আমার সুদাসল, সুদাসল কিন্তু আমার এটা বেরোলো, ঠিক আছে, কিন্তু উত্তরে তো আমার সুদ চেয়েছে, তাহলে অতএব সুদ কি হবে, সুদ সমান সমান কি হয় সুদাসল বিয়োগ সুদ, তাহলে সুদাসল কি হবে, সুদাসল আমার তো দু হাজার দুশো সাতচল্লিশ পয়েন্ট টু, দু হাজার দুশো সাতচল্লিশ পয়েন্ট টু মাইনাস আসল আমার দু হাজার, তাহলে হয়ে গেল দুশো সাতচল্লিশ পয়েন্ট দু টাকা। এখানে চাইলে একটা শূন্যও দিতে পারো, ঠিক আছে।
তাহলে এটাই কিন্তু আমার আনসার। দেখো চার দাগের অঙ্কটা কি বলেছে, এত টাকার বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। তাহলে এটাও কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকছে, ঠিক আছে। দেখো পাঁচ দাগ কি বলেছে, এটা কিন্তু একদম তিন দাগের মতো। পাঁচ দাগ কি বলেছে, বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এত টাকার এত বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে তা হিসাব করে লিখি। তো দেখো সুদের হারটা আমার পাঁচ পার্সেন্ট, তাহলে সুদের হার আমার কি আছে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। এত টাকার, তার মানে আসল, আচ্ছা এটা কিন্তু আর, হ্যাঁ আসল, আসল পি সমান সমান আমার আশি হাজার টাকা, আর সময় দেওয়া আছে আমার কিন্তু আড়াই বছর। মাঝখানে ভিডিওটা পজ হয়ে গেছিলো, তো আমি করে ফেলেছি অঙ্কটা, কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে আড়াই বছর যখন সময়, কিন্তু এখানে দেখো সুদের হারটা কিন্তু আমার বাৎসরিক হিসেবে আছে, তাই না, বার্ষিক হিসেবে। তাহলে বার্ষিক হিসেবে সুদের হার আছে মানে কি, মানে আমি এক বছর, দু বছর, তিন বছর, চার বছর এই সময়ের সুদ বা সুদ আসলটা আমি সহজে বের করতে পারবো। কিন্তু এখানে আমার আড়াই বছর আছে, পূর্ণ সংখ্যা তো নেই, তাই না? তাহলে আমি কি করব, আমি শুধু দু বছরের সুদটা বের করব। এখন দেখো চক্রবৃদ্ধির অঙ্কে তো সুদ বেরোয় না, সরাসরি কি বেরোয়, সুদ আসল। তাহলে আমি দু বছরের সুদ আসলটা বের করে নেব। তাহলে দু বছরের সুদ আসল একই সূত্রে কী হবে, P into one plus R by hundred whole to the power N. P মানে আমার আশি হাজার, ওয়ান প্লাস আর মানে আমার ফাইভ বাই হান্ড্রেড তার হোল স্কোয়ার। পাঁচ আর একশো কাটাকুটি করলে আমার কুড়ি থাকে নিচে, তাহলে হয়ে গেল আশি হাজার ইন্টু ওয়ান প্লাস এক বাই কুড়ি। যোগটা করলে কি হচ্ছে, এখানে কুড়ি যোগে এক, এক মানে একুশ হচ্ছে, তাহলে আমার আশি হাজার ইন্টু একুশ ইন্টু একুশ, কেন, কারণ স্কোয়ার আছে, আর নিচে কুড়ি ইন্টু কুড়ি, তো কাটাকুটি করে আমার বেরোলো কত, অষ্টআশি হাজার দুশো। এটা কিন্তু আমার দু বছরের সুদ আসল বেরোলো। এখন দেখো চক্রবৃদ্ধি সুদের অঙ্কে আমি কি বুঝিয়েছিলাম, যে মনে করো প্রথম বছরে যে আসল তার সঙ্গে সুদ জুড়ে যেটা হচ্ছে সেটা কিন্তু পরের বছরে আসল হয়ে যায়, তাই না? এই আসল আবার পরের বছরের সঙ্গে একটা সুদ জুড়ে গিয়ে সেটা পুরোটুকু মিলিয়ে পরের বছরে আসল হয়ে যায়। তার মানে কি, তার মানে প্রথম বছরের দেখো যেটা সুদ আসল, সুদ প্লাস আসল মানে কি সুদ আসল, প্রথম বছরের সুদ আসল কিন্তু দ্বিতীয় বছরের ক্ষেত্রে আসল, দ্বিতীয় বছরের সুদ আসল কিন্তু তার পরের বছরের ক্ষেত্রে আসল। তাহলে এখানে দ্বিতীয় বছরের সুদ আসল আমার এই টাকা, তাহলে পরে যে আমার বাকি হাফ বছর থাকলো, হাফ বছর, সেক্ষেত্রে আসল কিন্তু আমার এটা হবে, তাই না? তাহলে হাফ বছরের বছর সময়ে কত টাকার, আট হাজার আট সরি অষ্টআশি হাজার দুশো টাকার সুদের হারটা কত? পাঁচ পার্সেন্ট হারে সুদ। এটা কি আমার দু বছরের সুদ আসল বেরিয়ে গেছে, আর শুধু হাফ বছরের সুদটা আমাকে বের করতে হবে। তাহলে হাফ বছরের সুদটা কিন্তু আমি সরল সুদের সূত্রে করতে পারবো। এক দেখো একটা কথা মাথায় রাখবে, যদি এক বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে পারে না, সেটাও তুমি সরল সুদের হিসাবে করতে পারবে। হাফ বছরটাও তো এক বছরের কম, তাই না? তো এটারও কিন্তু তুমি সরল সুদের হিসাবে করতে পারবে। কিন্তু যদি বলে পনেরো মাস, তখন কিন্তু হবে না, কারণ পনেরো পনেরো মাসটা কিন্তু এক বছরের থেকে বেশি সময়, ঠিক আছে? তাহলে কি হবে, পি মানে এখানে আমার অষ্টআশি হাজার দুশো, টি মানে আমার হাফ বছর, আর মানে আমার পাঁচ পার্সেন্ট, তাহলে পিটিআর বাই হান্ড্রেড। কাটাকুটি করি, দুটো শূন্য দুটো শূন্য কাটা, দুই দিয়ে চারশো একচল্লিশ, তাহলে পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, শূন্য হাতে দুই, চার পাঁচে কুড়ি, একুশ, বাইশ, এত টাকা। তাহলে আমার দু বছরের সুদ আসল ছিল এটা, আর এটা কিন্তু হাফ বছরের আমার কিন্তু সুদ বেরোলো, ঠিক আছে? তাহলে এই যে সুদ আসলটা আছে এর সঙ্গে হাফ বছরের সুদটা যোগ করে দিলেই আমার বেরিয়ে যাবে মোট সুদ আসল। তাহলে অতএব দুই পূর্ণ এক বাই দুই বছরে সুদ আসল কি হয়, অষ্টআশি হাজার দুশো প্লাস বাইশশো পাঁচ, তাহলে পাঁচ শূন্য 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 দুই দুই চার আট নয় দশে শূন্য হাতে এক, এত এত টাকা। দেখো আমার উত্তরে কি চেয়েছিল, যে এত বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে। তো সমূল চক্রবৃদ্ধি মানেই তো সুদ আসল, তার মানে আমার এটাই কিন্তু আনসার। বোঝাতে পেরেছি? আজকের ক্লাসটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা বুঝতে পারলে কিনা আমাকে কিন্তু জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে দেখা হবে পরের ক্লাসে। টাটা।